এক সেকেন্ড দাঁড়িয়ে যাবে।
দাদা এদিকে, দাদা এক নম্বর এদিকে দাদা, হ্যাঁ দাদা এদিকে, না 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 ঠিক আছে বলে দাও,
দু মিনিটে তো ব্যাপার জাস্ট। হ্যাঁ
হ্যাঁ চলো
বলুন।
মানে আপনারা স্পিকারের সঙ্গে দেখা করতে চাই- চাইছিলেন।
মাননীয় স্পিকার মহোদয় বিমান বন্দ্যোপাধ্যায়, তার সাথে আমরা সাক্ষাৎ করেছি। স্যার আমাদের সাথে দীর্ঘক্ষণ আলোচনা করেছেন এবং যিনি মুখ্য চিফ হুইপ নির্মল ঘোষ, তিনি মাননীয় মুখ্যমন্ত্রীর চিঠি গ্রহণ
ঘোষ,
সুপ্রিয় একটু ডাউন করতো, সুপ্রিয় একটু ডাউন।
করেছেন। তিনি আগামী সোমবার মাননীয় মুখ্যমন্ত্রী আসবেন, আর বিধানসভায় আমাদের বক্তব্য তুলবেন।
হ্যাঁ
এই যে বাইশ লক্ষ ওএমআর, তার ভিত্তিতে যোগ্য অযোগ্যের তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে কিভাবে যোগ্যদের চাকরি বাঁচানো হয়, সমস্ত যোগ্যদের, শিক্ষাকর্মী শিক্ষকদের, এবং এই যে বেআইনি নোটিশ যেটা, সে বিষয়েও আলোচনা করবেন। আর বিধানসভার জরুরি অধিবেশনের বিষয়ে সদর্থক ভূমিকা পালন করবেন। চিফ হুইপ নির্মল ঘোষ মহাশয় অত্যন্ত আন্তরিকতার সাথে আমাদের সাথে কথা বলেছেন এবং আমরা ধন্যবাদ জানাই বিধানসভার মাননীয় স্পিকার মহোদয়, তিনি সন্তান স্নেহে অনেক সময় আমাদের সাথে কথা বলেছেন এবং তিনি বিষয়টা আমাদের সামনেই বললেন, এজন্য আমরা কৃতজ্ঞ।
নিউজটা একটু বুমটা দাও।
আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে কৃতজ্ঞ থাকব। আমাদের অনেক কষ্টের চাকরি, সেই চাকরিটা যাতে যোগ্য চাকরিটা থাকে তার ব্যবস্থা করুন। আমরা লড়াই করার জন্য প্রস্তুত।
কি দাবি জানালেন, কোনগুলো পয়েন্ট করে?
আমরা দাবি জানালাম বাইশ লক্ষ ওএমআর প্রকাশ করতে হবে, সেই ওএমআর এর ভিত্তিতে যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করতে হবে। বেআইনি যে নোটিশ সুপ্রিম কোর্টের গত তেসরা এপ্রিল দু হাজার পঁচিশের রায়কে অমান্য করে
হুম
হুঁ দে,
যেটা প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন এবং স্টেট গভর্নমেন্ট,
হুম
হুম
তা অবিলম্বে বাতিল করতে হবে। রাজ্য বিধানসভায় জরুরি অধিবেশন ডাকতে হবে এবং যারা চাকরি করছিল যোগ্য, তাদের যেদিন থেকে জয়েনিং করেছিল সেই দিন থেকে ধারাবাহিকতা বজায় রাখতে হবে।
এই তো হুঁ বল। হুম
শিক্ষাকর্মীদের বেতন বন্ধ, খাবে কি, হার্ট অ্যাটাক হয়ে বসে আছে।
মানে সেই দাবিগুলো জানালেন।
সব দাবি জানিয়েছি। মাননীয় স্পিকার মহোদয় ধৈর্য ধরে আমাদের সাথে কথা বলেছেন, আমরা তাকে অশেষ ধন্যবাদ জানাই। যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী অনশনকারীদের পক্ষ থেকে সুমন বিশ্বাস, প্রতাপ রানা সাহা, পঙ্কজ রায়েরা এবং আমাদের অন্যান্য সাথীদের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা, অভিনন্দন, প্রণাম জানাই মাননীয় স্পিকার মহোদয়কে।
ঠিক আছে, ঠিক আছে,
ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ, আগামী সোমবার এই বিষয় চিফ হুইপ নির্মল ঘোষ মহাশয় তিনি আমার তার চেম্বারে আমাদের নিয়ে যান। তিনি খুব আন্তরিকতার সাথে আমাদের সাথে কথা বলেন এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যাতে আমরা চিঠিটা দিতে পারি তারও ব্যবস্থা করবেন, আমাকে ফোন করবেন, তিনি জানিয়েছিলেন। আমরা ধন্যবাদ জানাই তাকেও। আমরা বিরোধ করতে আসিনি, আমাদের সমস্যার আশু সমাধানের জন্য আমরা এসেছি। আমরা ধন্যবাদ জানাই যারা পুলিশ প্রশাসন, তারা যারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই সুযোগ করে দিয়েছেন, তাদের সবাইকে Lalbazar থেকে শুরু করে সকলকে আমাদের ধন্যবাদ এবং প্রণাম জানাই।
স্যার ঠিক আছে, okay, thank you, thank you.
আপনারা দেখতে পাচ্ছেন বিধানসভায় স্পিকারের সাথে আলোচনা করে সুমন মাননীয় স্পিকারের সাথে আলোচনা করে আমাদের যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মীদের পক্ষ থেকে ম্যাডাম মাধবী ম্যাডাম এবং সুমন বিশ্বাস গিয়েছিলেন মাননীয় স্পিকারের সাথে দেখা করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন বেরিয়েছেন, আপনারা শুনতে পেলেন কি কি আলোচনা হয়েছে।
যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একদম একদম খুব ভালো ব্যবহার করেছেন।
আচ্ছা, আপনারা কি বলবেন বলুন।
আমরা এসেছিলাম মাননীয় স্পিকার মহোদয়ের সাথে দেখা করার জন্য। তিনি আমাদের সাথে দীর্ঘ সময় আলোচনা করেছেন। আমার আমরা যে দাবি নিয়ে এসেছি, ও বাইশ লক্ষ ওএমআর প্রকাশ, ওএমআর এর ভিত্তিতে যোগ্য অযোগ্যের তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে রায় রিভিউ করতে যাওয়া এবং বেআইনি নোটিশ তিন তারিখ তেসরা এপ্রিলের যে রায়, সেই রায়কে অগ্রাহ্য অমান্য করে যেটা প্রকাশ করেছে স্টেট এবং স্কুল সার্ভিস কমিশন অবিলম্বে বাতিল, রাজ্য বিধানসভায় জরুরি অধিবেশন করে এই সমস্যার সমাধান করে সব সকল স্তরের যোগ্যদের চাকরি বাঁচাতে হবে, এই সমস্ত দাবি নিয়ে আমরা এসেছিলাম। মাননীয় স্পিকার মহোদয়, তাকে ধন্যবাদ জানাই। আমাদের সাথে খুব সুন্দরভাবে সন্তান সে কথা বলেছে। আমরা ধন্যবাদ জানাই পুলিশ প্রশাসনকে, যাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আমরা পৌঁছাতে পেরেছি শত বাধাকে অতিক্রম করে। আমরা ধন্যবাদ জানাই চিফ হুইপ নির্মল ঘোষ মহাশয়, তিনি আমাদের সাথে দীর্ঘ সময় আলোচনা করেছেন, মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক করিয়ে দেবেন বলেছেন, চিঠি দেওয়ার ব্যবস্থা করে দেবেন। এইটুকুই আমাদের বক্তব্য। দেখা যাক আগামী দিনে, আগামী সোমবার এই বিষয়ে বিধানসভায় আগামী সোমবার এই বিষয়ে বিধানসভায় আমাদের বক্তব্য তুলবেন চিফ হুইপ ম্যাডাম, হ্যাঁ চিফ হুইপ, হ্যাঁ না না বেরিয়ে যাবো ওখানে, চিফ হুইপ, হ্যাঁ হ্যাঁ বেরিয়ে যাবো ওখানে। চিফ হুইপ যিনি আছেন তিনি সোমবার তুলবেন, এই কথা আমাদের বলেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আমরা জিতবো। আমরা যোগ্য চাকরি ফিরে পাওয়ার জন্য বিধানসভায় এসেছিলাম। আমরা যোগ্য চাকরি ফিরে পাওয়ার জন্য সব পৃথিবীর যে কোনো প্রান্তে ছুটে যেতে পারি। আমরা আত্মত্যাগ করার জন্য তৈরি। আপনারা যোগ্য চাকরিহারারা, সমস্ত অংশের যোগ্য চাকরিহারারা, আপনারা আমাদের পাশে থাকুন। আমরা সঠিক পথে আছি, আমরা জিতবই। যোগ্য চাকরি যায় কি করে, এত কষ্টের চাকরি যায় কি করে, আমরা জিতবই। আপনারা জিতবেনই, আমাদের পাশে থাকুন। ধন্যবাদ ম্যাডাম। এই মাধবী।
আপনারা দেখতে পাচ্ছেন বিধানসভা থেকে বেরিয়ে এসে আমাদের সুমনবাবু সবকিছু বললেন। দেখতে পাচ্ছেন আমরা সবাই বিধানসভায় এসেছিলাম, আমাদের সাথে আরও তিনজন আছেন, দুজন শিক্ষাকর্মী আছেন এবং আমাদের সাথে মাননীয় অনিরুদ্ধবাবু আছেন, যিনি সবসময় আমাদের পাশে থাকেন।
তো এই কথাই বলবো যে সদর্থক ভূমিকা নিয়ে আজকে পুলিশ প্রশাসন যেভাবে আমাদেরকে সাহায্য করেছে, তো সকল পুলিশ প্রশাসনকে অশেষ অশেষ ধন্যবাদ। এবং তার সাথে ধন্যবাদ জ্ঞাপন জ্ঞাপন করতে চাই মাননীয় স্পিকারকে, যিনি আমাদের বসার সুযোগ করে দিয়েছেন এবং আমরা ওনার সাথে কথা বলতে পেরেছি।
হ্যাঁ।
আপনার সকলে আমাদের পাশে দাঁড়ান, সমস্ত নাগরিক সমাজ এবং এই পশ্চিমবঙ্গের বা সারা ভারতবর্ষের সুবুদ্ধি সম্পন্ন মানুষ আমাদের পাশে দাঁড়ান।